সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ শাওন আহমেদ সোহাগ। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা সুন্দরবনে আসতে চান তারা অনেকে হয়তো জানেন না কোন রুটে কত টাকা খরচ। আজকে আমার ভিডিওর মাধ্যমে পুরো বিষয় তুলে ধরবো।
সুন্দরবনের উদ্দেশ্যে আমরা ঢাকা থেকে রওনা হয়েছি। ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে উঠবেন। সাধারণত জনপ্রতি সাতক্ষীরা পর্যন্ত ভাড়া নেবে আটশো টাকা। তবে স্লিপার বা অন্যান্য বিলাসবহুল বাসে উঠলে খরচ বেশি হবে। আমরা আটশো টাকা দিয়ে টিকিট কেটে বাসে উঠে পদ্মা সেতুর উপর দিয়ে পাঁচ ঘন্টার মধ্যে সাতক্ষীরা শহরে পৌঁছালাম। এরপর তিন হাজার টাকা দিয়ে একটি মাইক্রোবাস ভাড়া করে সরাসরি রওনা হলাম সুন্দরবনের উদ্দেশ্যে। তবে আপনারা চাইলে বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে দুইটি বাস পরিবর্তন করতে হবে। প্রথমে সাতক্ষীরা টার্মিনাল থেকে বাসে উঠবেন। বাস আপনাকে নামিয়ে দেবে কালীগঞ্জে। ভাড়া জনপ্রতি আশি টাকা। এরপর কালীগঞ্জ টার্মিনাল থেকে বাসে উঠে চলে যাবেন সরাসরি মুন্সিগঞ্জ, ওখানেই সুন্দরবন। ভাড়া আশি টাকা। বলে রাখি, বাস যোগে আসতে একটু সময় বেশি লাগবে। আমরা ক্লান্ত ছিলাম, সে কারণে মাইক্রো ভাড়া করে দ্রুত চলে আসি সুন্দরবনে। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী লোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশের এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। এখান থেকে নদীপথে সুন্দরবনের ভেতরে প্রবেশ করব। সে কারণে মুন্সিগঞ্জ বন টহলবাড়ি থেকে আমরা পাস সংগ্রহ করেছি। জনপ্রতি খরচ ছেচল্লিশ টাকা। যদি বিদেশি কোনো মেহমান থাকে সেক্ষেত্রে পাস খরচ পড়বে পাঁচশো পঁচাত্তর টাকা, আর ক্যামেরা নিলে দিতে হবে পাঁচশো টাকা।
এবার আমরা একটি ট্রলার ভাড়া করলাম সুন্দরবনের কলাগাছিয়া যাওয়ার উদ্দেশ্যে। ট্রলার ভাড়া নিল বিয়াল্লিশশো টাকা, তবে ভাড়া চুক্তি করে কম বেশি করা যায়। আমরা যে ট্রলারটি ভাড়া করেছিলাম ওই ট্রলারটি মুন্সিগঞ্জের সবচাইতে বড় এবং আকর্ষণীয়, সে কারণে ভাড়া একটু বেশি নিয়েছিল। এই ট্রলারে রান্নাবান্না থেকে শুরু করে সবকিছুই রয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তীতে সুন্দরবন পর্বের পরবর্তী ভিডিওগুলো দেখাবো। ধন্যবাদ সবাইকে।